হাজিরিন, এখন আমাদের সামনে আলোচনা করবেন কামরাঙ্গীরচর উদয়মান তরুণ আলোচক, যার আলোচনা শোনার জন্য বাংলার বিভিন্ন প্রান্তে যুবকরা প্রস্তুত থাকে, উসনুল কুরআন মাদ্রাসার সম্মানিত পরিচালক, জামিয়া নুরিয়া মাদ্রাসার সিনিয়র শিক্ষক হযরত মাওলানা সুলতান মহিউদ্দিন সাহেব। হযরতকে হযরতের বয়ান পেশ করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে বিনীত অনুরোধ করা হলো। আলহামদুলিল্লাহ, আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি। হযরত আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই বয়ান দ্বারা আমাদের আমল এবং ঈমানকে বৃদ্ধি করার তৌফিক দান করুন। সম্মানিত হাজরিন, আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে উপস্থিত হয়েছেন বাংলার হাজার হাজার যুবকের হৃদয়ের স্পন্দন, জামিয়া নুরিয়া মাদ্রাসার সিনিয়র উস্তাদ হযরত মাওলানা মুফতি সাইফুল ইসলাম সুনামগঞ্জি সাহেব। সম্মানিত হাজরিন, হুজুর এখনই আমাদের সামনে আলোচনা পেশ করবেন। একটা বাংলায় উক্তি রয়েছে, বাজিছে ধামামা বাদরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানায়, বাংলা কিল্লায় উড়ে নিশান। আমাদের হযরত আমাদেরকে বলে গিয়েছেন, বেশি দিন বাকি নয়, এই দেশের সংসদে ইসলামের পতাকা উড্ডীন হবে, হবে, হবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন হযরত মাওলানা মুফতি সাইফুল ইসলাম সুনামগঞ্জি সাহেব, সিনিয়র উস্তাদ, জামিয়া নুরিয়া ইসলামিয়া, কামরাঙ্গীরচর, ঢাকা। হযরতকে মাহফিলের পক্ষ থেকে বিনীত অনুরোধ করা হচ্ছে হুজুর গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য। এখন তেলাওয়াত করবেন মহিউস সুন্নাহ মাদ্রাসার সম্মানিত পরিচালক সাহেবের সাহেবজাদা মুহাম্মদ খালেদ সাইফুল্লাহ। তেলাওয়াত করবেন খালেদ সাইফুল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب قد آتيتني من الملك وعلمتني من تأويل الأحاديث، فاطر السماوات والأرض أنت ولي في الدنيا والآخرة توفني مسلما وألحقني بالصالحين।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা তেলাওয়াত শুনেছি হাফেজ খালেদ সাইফুল্লাহর কণ্ঠে। সম্মানিত হাজিরিন, আমরা যারা রাস্তার মধ্যে দোকান পাঠে ঘোরাফেরা করতেছি, আমাদের দাওয়াতি মেহমান কামরাঙ্গীরচর, যিনি দাওয়াত তাবলীগের কাজ নিয়ে মানুষের দ্বারে দ্বারে কাছে কাছে ছুটে যান, হযরত মাদ্রাসায় উপস্থিত হয়ে গিয়েছেন। কিছুক্ষণের মধ্যেই মঞ্চে আসবেন, আপনারা আলোচনা শুনবেন হযরত মাওলানা মুফতি হাবিবুর রহমান সাহেব দামাত বারকাতুহু। সম্মানিত হাজরিন, আমরা যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছি তাদেরকে আমরা বলতে চাই, মাহফিলের শৃঙ্খলাবদ্ধতার কারণে আমরা এই মাহফিলে চলে আসি। আমাদের এই মাহফিল আগামী দিনের আল্লাহ পাক রব্বুল আলামিন আমি মারা যাওয়ার পরে কোন আমল আল্লাহর কাছে কবুল হবে কেউ বলতে পারে না। আল্লাহর নবী বলেন, ইযা মাতাল ইনসান, মানুষ যখন মৃত্যুবরণ করে, ইনকাতা আনহু আমালুহু মিন সালাসা, সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটা আমল ছাড়া। এক নম্বর আমল হচ্ছে ওয়ালাদুন সালেহ, নেককার সন্তান যদি রেখে যেতে পারে, ওই সন্তান তার জন্য যে দোয়া করবে আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়ার বদৌলতে কবরের মধ্যে তার কবরকে শান্তিময় করে দিবেন। আরেকটি হচ্ছে সদকায়ে জারিয়া। আমরা যদি মসজিদ তৈরি করে যেতে পারি, মাদ্রাসা তৈরি করে যেতে পারি, তাহলে এই মসজিদ এই মাদ্রাসা নাজাতের উসিলা হবে। এবং এমন একটা সন্তান রেখে যেতে পারি যে আলেম হয়েছে, মাওলানা হয়েছে, মুফতি হয়েছে, মুহাদ্দিস হয়েছে, নিজে ইলম শিখেছে, এই ইলম অনুযায়ী আমল করেছে। আল্লাহর হাবিব বলে গিয়েছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন শিখে এবং শিক্ষা দেয়। দুনিয়ার কোনো ডাক্তারকে আল্লাহর হাবিব বলেন নাই সবচেয়ে বড় শিক্ষিত, দুনিয়ার কোনো ইঞ্জিনিয়ারকে বলেন নাই সবচেয়ে বড় শিক্ষিত, দুনিয়ার কোনো ভার্সিটির শিক্ষিতকে বলেন নাই সবচেয়ে বড় শিক্ষিত, আল্লাহর হাবিব ঘোষণা করে দিয়েছেন, দুনিয়ার মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে এবং কোরআন শিক্ষা দেয়। সম্মানিত হাজিরিন, আজকের এই মজলিস থেকে আমরা একটা মেসেজ নেব। এই মহিউস সুন্নাহ মহিলা মাদ্রাসা থেকে আমরা একটা মেসেজ নেব। এই মেসেজটি বাড়িতে নিয়ে আমরা চিন্তা ফিকির করব, আমি আমার সন্তানকে কোন পথে দিয়েছি। আমি যদি আমার সন্তানকে কোরআনী শিক্ষায় শিক্ষিত না করি, তাহলে কাল হাসরের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে আমার সন্তান আমার বিরুদ্ধে দাঁড়াবে। সম্মানিত হাজিরিন, আমরা আজকের মাহফিল থেকে, আজকে থেকে আমরা অঙ্গীকার করব, ওয়াদাবদ্ধ হব যে আমার একটা সন্তান, ছেলে হোক মেয়ে হোক, আমি মাদ্রাসায় পড়াবো। এই মহিউস সুন্নাহ মহিলা মাদ্রাসার মধ্যে আমার মেয়েকে দিব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মহিউস সুন্নাহ মাদ্রাসাকে কবুল করুন এবং আপনাদের এই মেহনতকে নাজাতের উসিলা করুন। সম্মানিত হাজিরিন, আমরা দেখতে পাচ্ছি আমাদের কাছে উপস্থিত হচ্ছেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মুফাসসিরে কুরআন, দাওয়াত তাবলীগ নিয়ে যিনি সারা বাংলাদেশে মেহনত করেন, হযরত মাওলানা মুফতি হাবিবুর রহমান সাহেব হুজুর আমাদের কাছে উপস্থিত হয়েছেন। সবাই আমরা তাকবীর দিয়ে হুজুরকে জানিয়ে দেই, এই কামরাঙ্গীরচর ভূমি হচ্ছে হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি ভূমি। এই কামরাঙ্গীরচরের মধ্যে এসেছেন মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি। এই কামরাঙ্গীরচরের মধ্যে অনেক বড় বড় আল্লাহর ওলি শুয়ে আছেন। সবাই বলি নারে তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। আজকের মাহফিল মুফতি হাবিবুর রহমান সাহেব হুজুরের আগমন মাহফিল কমিটির পক্ষ থেকে। সম্মানিত হাজিরিন, আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি হযরত মাওলানা মুফতি হাবিবুর রহমান সাহেব হুজুর আমাদের কাছে উপস্থিত হয়েছেন। সম্মানিত হাজিরিন, মহিউস সুন্নাহ দাওরায়ে হাদিস মহিলা মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে খাতমে বুখারী উপলক্ষে ওয়াজ ও দোয়ার মাহফিলে এখন বয়ান করবেন আমাদের প্রধান বক্তা হযরত মাওলানা মুফতি হাবিবুর রহমান সাহেব দামাত বারকাতুহুম, প্রতিষ্ঠাতা মুহতামিম আশরাফুল উলুম মাদ্রাসা, খতিব শাতিউল বাহার জামে মসজিদ ইসলামাবাদ ঢাকা। হযরতকে মাহফিল কমিটির পক্ষ থেকে আলোচনা পেশ করার জন্য বিনীত অনুরোধ করা হলো।
আলহামদুলিল্লাহ, মহিউস সুন্নাহ দাওরায়ে হাদিস মহিলা মাদ্রাসা ওই এলাকাবাসীর উদ্যোগে খতমে বুখারী উপলক্ষে ওয়াজ ও দোয়ার মাহফিল। সম্মানিত এলাকাবাসী, আমাদের তৃতীয় অধিবেশনের কাজ এখন শুরু হতে যাচ্ছে। আমরা অযথা রাস্তাঘাটে ঘোরাফেরা না করে আমরা মাহফিলের মধ্যে বসে যাই। ইনশাআল্লাহ এই মাহফিল আমাদের নাজাতের উসিলা হতে পারে। প্রিয় এলাকাবাসী, আজকে মহিউস সুন্নাহ দাওরায়ে হাদিস মহিলা মাদ্রাসায় আলোচক হিসাবে উপস্থিত হবেন হযরত মাওলানা মুফতি জুনাইদ কাসিমি দামাত বারকাতুহুম, খতিব নবাবগঞ্জ বড় মসজিদ লালবাগ। বিশেষ আলোচক হিসাবে উপস্থিত থাকবেন হযরত মাওলানা মুফতি আব্দুল হাফিজ সাহেব দামাত বারকাতুহুম, প্রিন্সিপাল ও শাইখুল হাদিস জামিয়া দিনিয়া শামসুল উলুম মাদ্রাসা মতিঝিল ঢাকা। বিশেষ অতিথি হিসাবে শুভাগমন করিবেন হযরত মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি সাহেব দামাত বারকাতুহু, মহাসচিব বাংলাদেশ খেলাফত আন্দোলন এবং শিক্ষা সচিব জামিয়া নুরিয়া ইসলামিয়া কামরাঙ্গীরচর ঢাকা। প্রধান বক্তা হিসাবে আলোচনা পেশ করবেন হযরত মাওলানা মুফতি হাবিবুর রহমান সাহেব দামাত বারকাতুহু, প্রতিষ্ঠাতা মুহতামিম আশরাফুল উলুম মাদ্রাসা, খতিব শাতিমুল বাহার জামে মসজিদ ইসলামবাগ ঢাকা। সম্মানিত মেহমান হিসাবে উপস্থিত হবেন আল্লামা ইসমাইল যশোরী সাহেব।
Olama TV, Olama TV, সত্য ও ন্যায়ের পথে।